স্বপ্ন দেখি একটা বাড়ির, ছোট্ট গাড়ির সোনালি সকাল। স্বপ্ন ভাঙলে সাতটা তেরোর ডানকুনি লোকাল। বাড়ি যাবো তাই অফিস ফেরত অটো ধরার লাইন। সময়ের কাঁটা ঘুরতে থাকে, ভাঙে ট্রাফিক আইন। সল্টলেক থেকে উল্টো ডাঙা, তারপর বালির হল্ট। বালিতেই খালি ভিড় ঠেলাঠেলি, একটু বাদাম বিগ স্টল। স্বপ্ন দেখি মাছ মাংস ডিম কিংবা ছোলার ডাল। স্বপ্ন ভাঙলে সাতটা তেরোর ডানকুনি লোকাল। একে অপরের ঘাম ঝরে, একে অপরের গায়ে গায়ে, একে অপরের গালি ছোড়াছুড়ি, লাথালাথি পায়ে পায়ে। এক কাঁধে টিফিনের কৌটো, ল্যাপটপের ব্যাগ ঝোলে, বিরক্ত সীমা ছাড়ায় তবু ফাঁকা কাঁধে বোঝা দোলে। স্বপ্ন দেখি মসৃণ খাট, রাত্রের আদর কাল। স্বপ্ন ভাঙলে সাতটা তেরোর ডানকুনি লোকাল। দুঃখ যন্ত্রণা ব্যথা বেদনা কোনো কিছুই নেই শোক, আমাদের অনেক ধৈর্য শক্তি, আমরা সাধারণ লোক। আলোচনা আর তাস বাটাবাটি ভোটের প্রেক্ষাপটে, কত বুঝি তত বোকা বানায় ওরা সকাল সন্ধ্যা রাতে। স্বপ্ন দেখি প্রিয়তমা তোমার আদরের সকাল। স্বপ্ন ভাঙলে সাতটা তেরোর ডানকুনি লোকাল। স্বপ্ন ভাঙলে সাতটা তেরোর ডানকুনি লোকাল। কলমে সুরজিৎ ঘোষ, কণ্ঠে প্রিয়াঙ্কা। Nilendu Priyanka Vlog চ্যানেলে আজকে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। কোনো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করার অনুরোধ রইল। এতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং ছোট্ট পরিবারটাকে আস্তে আস্তে বড় করার জন্য তোমাদের পাশে পাওয়ার অনুরোধ রইল। তা আজকের মতো টাটা ভিডিও ভিডিও থেকে।